সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। শুভেচ্ছা জানাচ্ছি জমি জমার সমস্যা এবং সমাধান চ্যানেলে। দর্শক, আজকের আলোচনার বিষয়টি হচ্ছে যে আপনার যে জমিটি, সেই জমিটি ধীরে ধীরে সেটি খাসে রূপান্তর হচ্ছে না তো? এখন বলতে পারেন যে আমার জমি খাস হবে কেন, এটা তো আমার ব্যক্তি মালিকানাধীন জমি। কিন্তু ব্যক্তি মালিকানাধীন হলেও সকল কিছুই সরকারের আওতাধীন, সরকারের বাইরে কোনো কিছু নয়। এই কারণে সরকার ইচ্ছে করলেই আপনার কিছু ত্রুটি থাকতে হবে, সেই ত্রুটি ধরে আপনার জমিটি খাসে রূপান্তর করতে পারে। দর্শক, সেই আলোচনাতেই যাব। আমি আজকে দুটো বিষয় নিয়ে আলোচনা করব। এই দুটো বিষয় যদি ঘটে থাকে আপনার জীবনে বা আপনার জমিতে, তাহলে আপনার সম্পত্তিগুলো সত্যি সত্যি খাস হতে পারে। এবং এর জন্যই আজকে এই সচেতনতামূলক একটি পোস্ট। এই পোস্টটা অবশ্যই সম্পূর্ণ আপনারা দেখবেন এবং আপনাদের নিজেদের জমিতে এটি বাস্তবায়ন করবেন বা ইমপ্লিমেন্ট করবেন এবং আপনারা সচেতন হবেন। প্রথমেই যে বিষয়টি আমি আলোচনা করব সেটি হচ্ছে, বাংলাদেশ সরকার 2023 সালে একটি আইন পাশ করেছে, সেটি ভূমি উন্নয়ন কর আইন 2023। এই আইনে একটি ধারা আছে, সেটি হচ্ছে যে কেউ যদি একাধিক্রমে 3 বছরের অধিক বা 3 বছর, সর্বনিম্ন 3 বছর, এই 3 বছর যদি কেউ খাজনা অর্থাৎ ভূমি উন্নয়ন কর যাকে বলা হয় মানে সরকারি ভাষায়, কিন্তু আমরা সাধারণ জনগণ যারা আছি তারা কিন্তু খাজনা হিসেবেই জানি। তো এই ভূমি উন্নয়ন কর যদি কেউ একাধিক্রমে 3 বছর না পরিশোধ করে থাকেন, তাহলে কিন্তু আপনার জমিটা সরকার খাস করতে পারে। আচ্ছা, আর 2 নম্বর হচ্ছে যে যদি আপনার জমি আপনি পরিত্যাগ করে আপনি ইন্ডিয়া চলে গেলেন, আপনি আমেরিকা চলে গেলেন এবং আপনার আর আসার কোনো নাম নেই, আপনার এখানে কোনো উত্তরাধিকারও নেই, কোনো ওয়ারিশ নেই, কেউই নেই, জ্ঞাতি গোষ্ঠী কেউই নেই, সুতরাং আপনার এই সম্পত্তি সরকার পরিত্যক্ত সম্পত্তি হিসেবে খাস করতে পারে। আচ্ছা, এই হলো দুটি কারণ খাস করা, মানে সরকারের প্রসেস হলো এই দুটি। পাবলিকের জমি, ব্যক্তি মালিকানাধীন জমি, সরকার ইচ্ছে করলে এই দুই প্রসেসে খাস করতে পারে। তাছাড়া আরও খাস করার বিধান আছে, কিন্তু সেগুলো আসলে খুবই ধর্তব্য বিষয় না। এর মধ্যে যেমন সরকার হুকুম দখল করতে পারে, সরকারের দরকার পড়েছে এই জমিটি, যেমন অনেক সময় দেখবেন যে আপনাদের রাস্তা যাচ্ছে, অনেকের বাড়ির উপর দিয়ে রাস্তা চলে যাচ্ছে, তখন আপনার ব্যক্তি মালিকানাধীন জমি হওয়া সত্ত্বেও আপনি কিন্তু এই জমি ছাড়তে বাধ্য, সরকার তখন হুকুম দখল করে নেয়। আচ্ছা, এটা আমি আলাপ গেলাম না।
কিন্তু আমি প্রথমে যে দুটো শর্তের কথা বললাম, দুটি পয়েন্ট বললাম, সেই পয়েন্টের ১ নম্বরটি হচ্ছে যে ভূমি উন্নয়ন কর যদি একাধিক্রমে ৩ বছর আপনি না দেন তাহলে আপনার জমি খাস হবে। এখন ৩ বছর কেন, অনেকের তো ২৭ বছর চলে গেছে, তারা তো খাজনা দেয় না বা ভূমি অফিস তো এখন খাস করেনি, তাহলে তো এই ভিডিওটি অমূলক হয়ে গেল। আচ্ছা দর্শক, তাহলে ২০২৩ সালে যে আইনটি করে রেখেছে, এই আইনটির কথা আপনাকে আমি বলি। এই আইনে কিন্তু স্পষ্ট বলা আছে যে কেউ যদি ৩ বছর খাজনা না দেয় তাহলে কিন্তু তার জমিটি খাস হবে। এখন ভূমি অফিসে যে কর্তা ব্যক্তিরা আছেন, সরকারি লোক আছেন, তারা কিন্তু সরকারের এই আইনটি বাস্তবায়ন করলে আপনি বিপদে পড়বেন। এবং সরকারের বর্তমানে যে নির্দেশনা, সচিবালয় থেকে জেলা প্রশাসক মহোদয় বরাবর যে নির্দেশনা এবং ভূমি অফিসের প্রতি যে নির্দেশনা, তাতে কিন্তু এই কথাই বলা আছে খাজনা আদায়ের স্বার্থে তারা কিন্তু এই জমিটি সরকার নিয়ে নিতে পারে। এই জন্যই ২৩ সালে এই আইনে এই ধারাটি লাগানো হয়েছে। আর একটি কথা বলবো যে হুট করেই কিন্তু সরকার খাস করবে না, ৩ বছর বা ১৯ বছর বাকি, হুট করে সরকার এটি খাস করবে না। খাস করার কিছু প্রসেস আছে, সেটিকে আপনাকে সময় দেওয়া হবে। প্রথমে আপনাকে ১৯১৩ সালের একটি আইন আছে, সেটি ব্রিটিশ সালের আইন, ব্রিটিশ আমলের আইন। সেটি হচ্ছে যে সরকারি দাবি আদায় আইন, সরকারি পাওনা আদায় আইন ১৯১৩ সাল। সেই আইনের অধীনে আপনার বিরুদ্ধে একটি মামলা করা হবে। সেই মামলাটা হলো সার্টিফিকেট মামলা। আপনারা জানেন যে উপজেলা লেভেলে একজন সরকারি অফিসার থাকেন, বিসিএস ক্যাডার, তিনি অ্যাডমিন ক্যাডারের একজন অফিসার, তিনি হচ্ছে সহকারী কমিশনার ভূমি। তো সহকারী কমিশনার ভূমি তিনি যখন এই কারো বিরুদ্ধে মামলা দায়ের করেন, সার্টিফিকেট মামলা দায়ের করেন খাজনার জন্য, তখন কিন্তু তিনি সার্টিফিকেট অফিসার। এই সার্টিফিকেট অফিসার আপনার বিরুদ্ধে একটি মামলা দায়ের করবেন আপনার খাজনা পরিশোধ করার জন্য। আপনাকে সময় দেওয়া হবে, এতদিনের মধ্যে আপনি খাজনা পরিশোধ করুন, নাহলে কিন্তু নিলাম হয়ে যাবে। আচ্ছা, আপনি পরিশোধ করলেন না, আপনাকে আবার নোটিশ দেওয়া হবে বিভিন্ন ধারাতে, ৪ ধারা, ৬ ধারা, ৭ ধারা দেওয়া হবে, আপনি দিলেন না। এরপরে আপনাকে আরও সতর্ক করার জন্য ৭০ ধারাতে আপনার বিরুদ্ধে একটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। আচ্ছা, আপনি হয়তো দিলেন না, আপনি পলাতক আছেন বা আপনি দেশেই থাকেন না, তখন আপনার এই সম্পত্তিটি সরকার নিজে নিয়ে নেবে। আগে এটি নিলাম করার ব্যবস্থা ছিল পাকিস্তান আমলে, তখন এটা নিয়ে অনেক সমস্যা হতো, বিভিন্ন ধরনের লোকজন নিলাম নিত, নিলাম নিয়ে অনেক খেওয়ার সৃষ্টি হতো। এই কারণে সরকার এটি বাদ দিয়ে এখন নিলাম ঘোষণা করে সরকার নিয়ে নেয়। সরকার নিতে তার টাকা লাগে না, শুধুমাত্র একটি অর্ডার জারি করে বাস 8 নম্বর যে রেজিস্টার আছে ভূমি অফিসে, যেটি খাস রেজিস্টার, সেই খাস রেজিস্টারে উঠিয়ে রাখে এবং অর্ডার লিখে দেয় যে এত নম্বর অর্ডার মূল্যে এটি খাস করা হয়েছে। ব্যাস, আপনার জমি কিন্তু খাস হয়ে গেল। এবং আপনি কোশ্চিন কালেও এই যে আপনার জমি হারালো, এটি আপনি পাবেন না, একদম মানে আপনাকে ওইখান থেকে উৎখাত করে দেবে সরকার। কাজে এই সামান্য একটা ভুল, শুধুমাত্র সামান্য কয়েকটা খাজনার জন্য কিন্তু এত বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে দর্শক। এই জন্যে আমি এই কথাটা বললাম আর কি, যে ভূমি অফিসে যান, গিয়ে আপনার যে প্রতি বছরের খাজনা প্রতি বছর পরিশোধ করুন। এখন তো আরও মানে খুব ইজি, আপনাকে যেতে হবে না। একবার শুধু গিয়ে আপনার নামে আইডি করে আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করুন, আর পরের বছর থেকে আর যেতে হবে না, অটো জেনারেট হয়ে থাকে খাজনা। আপনি যে কোনো কম্পিউটার থেকে আপনি বা মোবাইল থেকে আপনি বিকাশে বা নগদে বা রকেটের মাধ্যমে টাকা দিয়ে আপনি নিজের খাজনা যেতে পারেন। বাস, লেখা চুকে গেল। এবার আসি 2 নম্বর যে ক্লজটা আমি বলেছিলাম, সেটা যে 2 নম্বর হচ্ছে যে আপনার জমি আপনি যদি কোনো কারণে দেশ থেকে চলে যান, একেবারেই চলে গেছেন, কিন্তু আপনার সম্পত্তি এখানে রয়ে গেছে। এখানে ভূমি অফিস যদি দেখে যে এই সম্পত্তিটির খাজনা দেওয়া হচ্ছে না প্রায় 20 বছর ধরে, তখন তারা এটা ইনকোয়ারি করবে যে ঘটনা কি, তারা কি আছে নাকি চলে গেছে। তখন তারা ইনকোয়ারি করবে। যদি দেখে যে আপনি 20 বছর যাবৎ এখানে নেই, আপনি আমেরিকাতে চলে গেছেন বা অন্য কোনো দেশে চলে গেছেন এবং আপনার কোনো উত্তরাধিকার এখানে রেখে যাননি, কোনো ভাড়াটিও এখানে রেখে যাননি, মানে no one to stay here, তখন আপনার এই সম্পত্তিটি ভূমি অফিসার কি করবেন? SNT act 1950 সালের 92-এর গ ধারা মতে এটি একটি প্রস্তাব দেবে যে এই সম্পত্তিটি পরিত্যক্ত অবস্থায় আছে এবং এই সম্পদের কোনো উত্তরাধিকার নেই, তাদেরকে খুঁজে পাওয়া গেল না। তখন এই সম্পত্তিটি জেলা প্রশাসক মহোদয় এটি খাস ঘোষণা করবেন। ব্যাস, চলে গেল। একবার খাস হয়ে গেলে সেটা ফেরত আনা সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হবে আপনাকে। এই হলো দর্শক, আমি দুইটা বিষয় আলাপ করলাম। খাস আরো বিভিন্নভাবে হতে পারে। আচ্ছা, এই যে বললাম যে পরিত্যক্ত অবস্থা আপনি ফেলে চলে গেছেন, এটি কিন্তু মানে 3 বছর হলেই একটি সরকার এটি করতে পারে। অর্থাৎ কেউ যদি 3 বছর মানে আপনার জমি 3 বছর অনাবাদি রেখে দিয়েছেন, তাও কিন্তু সরকার খাস করতে পারে। এটিও যদিও আমি অবশ্য মাত্র দুটি কথা বলেছি, কিন্তু এটা 3 নম্বর হয়ে যাবে, এটি তবু আপনাদের জানিয়ে রাখা ভালো। অর্থাৎ কেউ যদি অনাবাদি রেখে দেন 3 বছর, আবাদি জমি আপনি অনাবাদি রেখে দিয়েছেন 3 বছর, তাহলেও কিন্তু এটি আপনার জন্য মানে খারাপ হতে পারে। আচ্ছা, তাহলে আমি দুটো ব্যাপারেই আমি এমফ্যাসিস করব, জোর দেবো। সেটা হচ্ছে প্রথমে ভূমি উন্নয়ন কর বা খাজনা, আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনি আমেরিকা যান, আপনি ইন্ডিয়াতে যান, বা আপনি অস্ট্রেলিয়া, কানাডাতে যান, যেখানে যান, আপনার জমি আপনি প্রতি বছর খাজনা পরিশোধ করুন, নিজের নামে খারিজ করুন এবং যেখানেই থাকুন, এখন তো অনলাইনে সব খাজনা, অনলাইনে আপনার জমিটি প্রতি বছর খাজনাটা পরিশোধ করে রাখুন। তাহলে আপনি এই যে আপনার জমি খাসে রূপান্তরিত হচ্ছে ধীরে ধীরে, এটি আর হবে না। এটি দর্শক মানে একটা পোস্ট ছিল সচেতনামূলক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।